বন্ধুরা, গাছে কত আম হয়েছে, এবছর আম খুব ভালো হয়েছে। এই গাছে কী করবো, আমি এখান থেকে আম নিয়ে যাব। আমি এই গাছ থেকে আম পেড়ে নিচ্ছি, আম পেড়ে নিয়ে গিয়ে রেসিপি হবে।
নমস্কার বন্ধুরা, দীপ্তি কিচেনে স্বাগত। আমি আম গাছ থেকে আম পেড়ে নিয়ে চলে এসেছি। আমগুলো আমি ধুয়ে নিয়ে চলে এসেছি, আমগুলো আমি কেটে নেবো। তাই এই আমের আজকে একটা অন্য ধরনের রেসিপি নিয়ে এসে হাজির করেছি, সেটা হচ্ছে কাঁচা আমের আচার। একদম অন্য স্টাইলের হবে, খেতে খুব ভালো লাগবে, অসাধারণ খেতে হয়। কিভাবে তৈরি করি ভিডিওটা দেখতে থাকুন। আর গ্রীষ্মকালে দুপুরে এই আমের আচার খেতে খুবই ভালো লাগে। আর আমি এখানে বটিতে কেটে নেবো, আপনারা ভিডিওটা দেখতে থাকুন কীভাবে তৈরি করি।
কত সুন্দর একদম গাছের আম, টাটকা আম। এই আমের আজকে আমি আচার বানাবো, একটু অন্যরকম স্টাইলে আচারটা হবে। আমি আমগুলো কেটে নেবো, কেটে ধুয়ে নেবো।
তিনটে আম নিয়ে নিয়েছি, এই তিনটে আমেরই আচার করব। এই আমগুলো আমি বটির সাহায্যে কেটে নিচ্ছি। আমি বটি দিয়ে ছাড়িয়ে নিচ্ছি আমগুলো। আমগুলো গাছেরই আম, এই আমগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি। আর এই আমের একটা সুন্দর গন্ধ আসছে, আমের খোলাগুলো ছাড়াচ্ছি, আমের গন্ধটা খুবই ভালো লাগে। আমি এইভাবে কেটে দিচ্ছি, যে এখনও আটি হয়নি, কুশি আছে, এই কুশা কুশিগুলো ফেলে দেবো। কচি আমের আচার বানাবো। এরকম লম্বা লম্বা করে আমি কেটে নিলাম। এই আমগুলো আমি নিচে রেখে দিচ্ছি। কেটে নিচ্ছি লম্বা লম্বা করে। এটাও আমি ছাড়িয়ে নিচ্ছি। এই গ্রীষ্মকালে দুপুরে বসে বসে আমের আচার খেতে দারুণ লাগে, খেতে সবারই ভালো লাগে খেতে গ্রীষ্মের দুপুরে। তিনটা আমি আমি এইভাবেই কেটে নেব। এটাও আমি ছাড়িয়ে নিচ্ছি, দিয়ে এগুলোকে আমি ধুয়ে নেবো, ছাড়িয়ে নিই। আমার আমগুলো কাটা হয়ে গেছে, এইভাবে আমি পিস করে নিয়েছি। এই আমগুলো আমি আচার বানাবো। হুম, আমি এখানে একটা থালা নিয়ে নিচ্ছি। আমি আমগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে জল ঝরিয়ে নিয়েছি। শুকনো শুকনো করে জলটা ঝরিয়ে নিতে হবে। দেখুন, এইভাবে আমি জলটাকে ঝরিয়ে নিয়ে একদম শুকনো করে নিয়েছি। একটু আমের গায়ে জল লেগে নেই, জল লেগে থাকলে খেতে ভালো হবে না, আচারটাও ভালো হবে না। আমি এবার এই আমগুলো এই থালার মধ্যে ঢেলে দেবো। এই থালার মধ্যে আমি ঢেলে দিচ্ছি। এবার এতে আমি নুন আর হলুদ মাখিয়ে নেব। পরিমাণ মতো আমি এতে লবণ দিয়ে দিচ্ছি আর পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি। লবণ আর হলুদ দিয়ে এটাকে ভালো করে সমস্ত আমের টুকরোর গায়ে আমি মাখিয়ে নেব। আর একটুখানি লবণ দিয়ে দিচ্ছি। এটাকে হাতে করে ভালো করে মাখিয়ে নেব। হাতে করে মাখালে ভালো মাখানো হয়। এইভাবে সমস্ত আমগুলোর টুকরোর গায়ে আমি হলুদ আর নুন মাখিয়ে নিচ্ছি। প্রতিটা আমের গায়ে সুন্দরভাবে যেন হলুদ আর নুনটা লেগে যায়। দেখুন কত সুন্দর মাখিয়ে নিয়েছি। এবার এটা আমি নিয়ে গিয়ে রোদে দিয়ে দেবো। প্রতিটা আমের গায়েরই হলুদ আর লবণ লেগে গেছে, এই দেখুন। এবার আমি থালাটা নিয়ে গিয়ে আমি রোদে দিয়ে দিচ্ছি। এটা দু চার ঘন্টা আমি চার ঘন্টা মতো রোদে রেখে দেবো। এবার একটা কড়া নিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি কালো সর্ষে, পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা চারটে দিয়ে চার পাঁচটা দিয়ে আমি ভেজে নিচ্ছি। একটা সুন্দর গন্ধ আসছে, তুলে নিয়েছি। এবার মিক্সিতে পেস্ট করে নেবো।
একটা বাটিতে আমি একটু হিং দিয়ে দিয়েছি আর একটু হলুদ দিয়ে দিয়েছি, আর এতে একটু সামান্য সর্ষের তেল দিয়ে দিচ্ছি আমের টুকরোগুলোর মধ্যে দিয়ে এতে আরেকটু লবণ দিয়ে দেবো। লবণ আগে দেওয়া আছে, একটু অল্প করেই লবণ দিয়ে দিচ্ছি। এটাকে আমি মাখিয়ে নেব। আর এই ভাজা মশলাগুলো আমি গুঁড়িয়ে নিয়েছি, এই মশলাগুলো আমের মধ্যে ছড়িয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে এটা আমের টুকরোগুলোর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আমগুলো ভালো করে মাখিয়ে নিলাম। আর হিং আর হলুদ মাখানো তেলটা মিশিয়ে নিয়েছি, একটা কাঁচের শিশে নিয়েছি। আর মশলা মাখানো আমগুলো শিশের মধ্যে আমি দিয়ে দিচ্ছি।
সব আমগুলোই দিয়ে দিলাম। এবার এই তেলটা আমি সর্ষের তেলটা এর মধ্যে দিয়ে দিলাম। আমের আচারে সর্ষের তেল ছাড়া কমপ্লিটই হবে না, তাই একটু সর্ষের তেল বেশি করেই দিতে হবে। এবার এটাকে আমি ভালো করে মিশিয়ে দিচ্ছি সর্ষের তেলের সাথে। আমি তিনটে আমের করেছি, খুব বেশি আমের করিনি। তার একটু সর্ষের তেল দিয়ে দিলাম, এতে দুটো লঙ্কা দিয়ে দিলাম। বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। এটা একটু মিশিয়ে দিলাম, দিয়ে নেড়ে এবার এটাকে এক সপ্তাহ রোদে রেখে দিলেই সারা বছর থাকবে, খাওয়া যাবে। রেডি হয়ে গেল।